আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব মজাদার নুডলস রেসিপি। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, আলু ও সামান্য পরিমাণ তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা বরবটি ও আগে থেকে সিদ্ধ করা মটরশুঁটি দিয়ে দেব। তারপর এর মধ্যে মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা খুলে এবার এর মধ্যে ডিম দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর টমেটো সস দিয়ে দেব। এরপর আগে থেকে সিদ্ধ করা নুডলস ও ম্যাগি মশলা দিয়ে নেড়েচেড়ে নেব। তারপর কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। বেশ, তৈরি হয়ে গেল মজাদার নুডলস রেসিপি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।